এই কি রে, তুই এনে কে?
আব্বা, এনে শুয়ে রয়েছে আমি।
তুই এখানে শুয়ে আছিস, তোর বালিশ কই রে? বিছানার উপরে শো।
আমার বালিশ টালিশ লাগে না, আমি এমনিই শুই।
ও তো তোর যেমনে মন চায় তুই সামনে শুয়ে থাক, আর আমি পায়খানা থেকে আসি। আরে আমার বিড়ির প্যাকেট কই? এই, কি রে তোর হাতে কি?
কই আব্বা, কিছুই না তো।
শালার সওয়াল, আমার বিড়ি না খালি বাড়াই না, তুই বাপের বিড়ি চুরি করে খাস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দে আমার বিড়ির প্যাকেট দে।
বলেন কি?
একটা বিড়ি ছিল প্যাকেটে, তা আবার ভেঙে ফেলছিস। আমার এমনি বিড়ি না খেলে হাগা হয় না। শালার সওয়াল,
No, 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 no.
আজকে তোর একদিন কি আমার এক তোর বাপের বিড়ি চুরি করে খাওয়ার শিক্ষা আজকে দিয়ে দেবো। এই যে এইটার শিক্ষা দিচ্ছি ওরে শালা বেটা শালা সওয়াল, এই তোর শিক্ষা দিয়ে নিয়ে আসছি। দাঁড়া। আজকে যাচ্ছি করে শিক্ষা দেবো তোর। শালা বেটা শালা সওয়াল, তোর কি শিক্ষা দিচ্ছি এতদিন ধরে? হ্যাঁ হ্যাঁ,
আব্বা শুনো, তুমি মারলে কিন্তু আমি বাড়িতে চলে যাবো না আব্বা।
যা তুই বাড়িতে চলে যা।
ক্ষমা করে দাও, প্লিজ।
মারে না, মারে না, মারে না। ধুর বাড়া, আমি বাড়িতেই থাকবো না। যে বাড়িতে নিজেরই সম্মান নেই ওই বাড়িতে তুমি থাকবোই না, যা।
আমি আর বাড়িই যাব না, বাড়িতে রোজ লাগে অশান্তি, আর ভাল লাগে না।
আরে কি হয়েছে?
আর বলিস না, বাড়িতে গেলে রোজ লাগে অশান্তি, আর ভাল লাগে না।
নে বিড়ি খা।
ধুর বাড়ি, এই বিড়ির জন্য তো বেশি সমস্যা হইলো।
আরে নে পারা খা, সমস্যা কি?
দিয়ে লাইট দে।
তো কি হয়েছে বাড়িতে? কি হয়েছে? কি দিয়ে সমস্যা হয়েছে?
আর বলিস না, ওই যে আমার একটা বাপ আছে, এটা বিড়ি খাইছি বাপের কাছ থেকে নিয়ে, এই জন্য ধুম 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 করে মারলো।
শালার ছল রাগ করি বাড়িতে কোনে গেল, দেখি একটু খুঁজিয়ে আসি তো। হ্যাঁ
চলো।
গেল শালার সওয়াল, গায়ে হাত তুলিছি দেহে বাড়িতে বেরিয়ে গেল, খুঁজেই পাওয়া যায় না।
খুব মারা।
হ্যাঁ ওরে কোলের মধ্যে কোনে পলা রইল, আমি আর খুঁজবো কোনে? মহা মুশকিলই করিয়ে। আরে আরে ও রুহান, শালার সওয়াল গেল কোনে রে? খুঁজে পাইনে গেল কোনে? হ্যাঁ আরে কি এদিকে বসে থাকিস নাকি?
Your phone ringing. Your phone ringing. Big boy, come pick up your phone. Why you no pick up your phone? Your phone ringing.
তোর বাড়া Phone না ধরলে না ধর বাড়া, যে মায়ের খাগা।
ইরে রুহান,
বাবা।
শালা সওয়াল, তুই আজকে বাড়ি আয়, তোর আবার মারবো আজকে। তুই আমার সওয়ালের বিড়ি খাওয়া শিখেছিস, হ্যাঁ?
না কাকা, আমি আসি বলে তোমার সল বিড়ি কম খাই।
তুই ছেলের বাপের চোদন।
না কাকা, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে বেড়ালে নষ্ট হবে না।
তুই ছেলের বাপের চোদন।
না কাকা।
আরে তাসুদা, তুই আমার কথাটা তো শোন, তুই কি ছেলের বাপের চোদন শিখাস? দে একটা বিড়ি খাই।
না কাকা, আমি ওই বিড়ি সিড়ি বালছাল খাই না।
তুই পরের ছেলে, তুই পুটকি মারা দিলা, তাতে আমার কি?
বন্ধু তুমি বড় চালাক খুঁজিয়া বেড়াও মা।
দে একটা বিড়ি দে। দে আগুন দে।
আমার কাছে আগুন ফাগুন নাই।
দে রে বেটা, আগুন দে।
আব্বা, আব্বা, আমি কিছু কই না, আমাকে কই নাই, ওই শান্ত আমার বিড়ি খাওয়ানো শিখেছে আব্বা, ও হাতে ধরে আমার বিড়ি খাওয়ানো শিখেছে। আব্বা, আমাকে ক্ষমা করে দে, আমি আর বিড়ি টিড়ি খাবো না, না আব্বা।
এই শালি ছাল, উঠে দেখ, আমি তোর আব্বা না।
ও তুই? আমি আরো মনে করছি আমার বাপ।
হ্যাঁ আমি। তো মাল খাবি নাহি?
এই দেখ।
মাল কিনছি, মাল। খাবি নাকি?
চল চল। আমার বাপের নিয়ে আর হয় না, আর সুমন।
বাড়া, এক মতর ফুরিয়ে গেল, বাড়া যা।
ঘর যাবে না?
হ্যাঁ, বাড়ি চল।
চল।
হ্যাঁ, বাড়ি।
No, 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 no.
ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু।